আজকে আমাদের জার্নিটা বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, মৌলভীবাজার জেলায় শ্রীমঙ্গলে অবস্থিত। এটি বাংলাদেশের চা বোর্ডের একটি অঙ্গ প্রতিষ্ঠান এবং চা উৎপাদন, গবেষণা ও উন্নয়নের জন্য কাজ করে। যতদূর চোখ যায় চা বাগানগুলোতে শুধু সবুজের সমারোহ দেখা যায়, যেন প্রাকৃতি এক সবুজ গালিচা বিছিয়ে দিয়েছে। চা বাগানের সৌন্দর্য হলো সবুজের এক অবারিত সমারোহ, যা চোখ যতদূর যায় শুধু সবুজ আর সবুজেই দেখতে পাওয়া যায়। চা বাগানগুলো সারি সারি গাছ, আঁকাবাঁকা পাহাড়ি পথ, ঘন সবুজ অরণ্য এবং অনেক সময় টিলা বেষ্টিত ছোট ছোট জনপদ নিয়ে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। এই সবুজের মাঝে মাঝে থাকতে পারে বিভিন্ন রং এবং প্রাকৃতিক পরিবেশ, যা পর্যটকদের মুগ্ধ করে তোলে। চা বাগানের মধ্যে ঝর্ণা, লেক এবং বিভিন্ন ধরনের গাছপালা দেখা যায়, যা এখানকার প্রাকৃতিক পরিবেশকে আরও সমৃদ্ধ করে। শ্রীমঙ্গল থেকে প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার দূরত্বে বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। পাকিস্তান চা বোর্ড 1952 সালে পূর্ব পাকিস্তানে একটি চা গবেষণা স্টেশন তৈরি করে। বাংলাদেশের স্বাধীনতার পর 1973 সালে বাংলাদেশ সরকার স্টেশনটিকে একটি গবেষণা প্রতিষ্ঠানে উন্নীত করে। ভারতের আসামের পরেই উপমহাদেশের সবচেয়ে পুরাতন চা গবেষণা কেন্দ্র রয়েছে শ্রীমঙ্গলে। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের সৌন্দর্য মনোমুগ্ধকর, যেখানে রয়েছে প্রাকৃতিক পরিবেশ ও সুন্দর পুকুর এবং পদ্মফুল। এটি একটি পর্যটন এলাকা এবং দর্শনার্থীরা অবাধে এটি পরিদর্শন করতে পারে। এখানকার পরিবেশ শান্ত ও মনোরম হওয়ায় এটি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। চা বাগান ও সবুজে ঘেরা এই জায়গাটি প্রাকৃতির কাছাকাছি সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। প্রতিষ্ঠানটি এ পর্যন্ত 23টি উচ্চ ফলনশীল ও আকর্ষণীয় গুণগত মানসম্পন্ন ও ক্লোন ও 5টি বীজ জাত উদ্ভাবন করেছে। এই প্রতিষ্ঠানটি পাটের পাতা থেকে চা উদ্ভাবন করেছে এবং এই চা বাজারজাত করার জন্য একটি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে কাজ করছে। শ্রীমঙ্গল চা গবেষণা ইনস্টিটিউটে যেতে হলে প্রথমে আপনাকে ঢাকা থেকে ট্রেন অথবা বাস যোগে শ্রীমঙ্গলে যেতে হবে। সেখান থেকে স্থানীয় পরিবহন, সিএনজি, ট্যাক্সি ব্যবহার করে ইনস্টিটিউটে পৌঁছতে পারেন। এই প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন টি ম্যানেজমেন্টের মতো সার্টিফিকেট কোর্সও পরিচালনা করে, যা চা ব্যবস্থাপনার বিভিন্ন দিক সম্পর্কে জ্ঞান প্রদান করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।